হাই বন্ধুরা, কাল কালী পূজা উপলক্ষে কামারকুন্ডু উচিতপুরে জয় মা কালী সাউন্ডের তিরিশ মাল বাঁধা হচ্ছে দেখো। কাল কম্পিটিশান হবে, এখনও দুটো সেট আছে, বনমা সাউন্ড, গুপ্তিপাড়া স্টার, এখনও আসছে ওরা দুজন। মাল বাঁধা হচ্ছে দেখো। কাল কম্পিটিশান হবে, রোড শো হবে, যারা যারা দেখতে চাও চলে আসবে কামারকুন্ডু উচিতপুর।
এমনি
কত টাকা।
আমাদের কাজে খাটুনি কাজ বলতে দুশো গ্রাম মায়ের কেন একটা মালের ওয়ে, ওইটাকে তো তারে খায় টাঙাতে হবে সারাদিন তো।
হাই বন্ধুরা, গুপ্তিপাড়া সাউন্ডের মাল বাঁধা হচ্ছে দেখো, কামারকুন্ডু গোপালনগর। এইসবের দুটো নয় তুলেছে, ডিজি রাখা আছে এখানে, দুটো নয় শুধু তুলেছে দেখো, দুটো নয়। হুম হুম
কি অবস্থা যোগাযোগ কর, সাগর মুর্মু এসছে, ও ওকে আগে করে যা খাচ্ছে যা।
দেখি চৌমা সব রাখা আছে।
ওইদিকে বলতাম, তাহলে বলতাম তোমার আমি বাড়ি দিতাম না, এর গাড়টাই মেরে দিই, কি বুঝলি? আমি এরকম ছিলেন যে পরে বারে একবার পরিষ্কার বলে দেবো।
হাই বন্ধুরা, বনমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে দেখো, দুটো ছয় দুটো নয়, মোটর ভ্যানে লোড করেছে বনমা সাউন্ড রসুলপুর।
তাও মারা বলতে নাহলে মারা এতে ছিল বর্ধমান, এখানে লাইট অন্ধকার। অনেক করে গণেশকে বলে তবে লাইনটা চালু করলো।
দুজন দুদিন আগে থেকে লাইট জ্বলছে।
বনমা সাউন্ড।
ওরা তোরাই দিয়েছিস।
মদ আমি হঠাৎ বললে মদ আসন নিয়ে আসতে যায়।